হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা কিন্তু ধামাকেদার হতে চলেছে। প্রথমে এন্ট্রিটা দেখেই তোমরা বুঝতে পারছো। আজ একটা নতুন আলুর ভর্তা রেসিপি। তো নতুন আলু ভর্তা করতে গেলে আমি টমেটো নিয়েছি, আর এখানে একটা নতুন আলু নিয়েছি। আলুটা নিয়ে আলুটা আর পিস পিস করে কেটে নিয়েছি, আর টমেটোগুলো মাঝখান থেকে কেটে দুভাগ করে সিদ্ধ করে নেব, ভালোভাবে ভাজা করে নেব। মানে যত সময় না ভিতরটা পুরোটা সিদ্ধ হচ্ছে তত সময় আমি এভাবেই উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করো আর লাইক করো, আর ভিডিও ভালো লাগলে পাশে থেকো অবশ্যই।
হ্যালো,
তো
ভাই,
দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নেব। আর পেঁয়াজ, শুকনো লঙ্কা আর রসুন সব কিছু আমি ভাজা করে নেব।
হ্যালো,
তো এখানে দেখো পেঁয়াজ ভাজি
কি হলো?
ভালো
করছি, আর এখানে সব ভাজা করে নিয়ে নিয়েছি।
আমি বাড়ি তক্ত শুয়ে
একটা ডিমও সিদ্ধ করে ভাজা করে নিয়ে এসেছি।
তখন হয়েছে ওই কে
তো এখন টমেটোর থেকে যে খোসাগুলো আছে ওগুলো আমি ছাড়িয়ে নেব। এটা কিন্তু
না
কি হয়েছে?
খাওয়া যায় না, খেলে কিন্তু পেটে হজম হয় না।
হ্যাঁ,
তো আমার মনে হয় এটা খোসাটা ছাড়িয়ে নেওয়াই ভালো।
ওই মাঠে যাইতে হবে তো,
তো দেখো ছাড়িয়ে নিয়েছি।
মাঠে যাবে,
তো প্রথমে শুকনো লঙ্কাটা আমি ভালো করে লবণ দিয়ে
আচ্ছা যাবো।
মাঠে নিয়ে নিয়ে
মাখিয়ে নেব। তো লঙ্কাটা পুরোটা দেব না, হাফ মতো দেব, যেহেতু আমার ছেলে খাবে, তো তার জন্য আমার
মাঠে যাবা,
হ্যাঁ,
লঙ্কাটা হাফ দেব, আর বাকি আমি যখন খাবো তখন আবার বাকি লঙ্কাগুলো আমি মিশিয়ে নেব।
মাঠ ভাত না খেতে হবে,
তো এখন আমি এটা দিয়েই অল্প পরিমাণে দিয়েই আমি
ভাত নেওয়া
আমি যাবো।
মাখিয়ে নেব।
ভাত নেওয়া পানি নেওয়া, ওই সাইকেল উঠে চলো মাঠে যাই।
তো আলুগুলো ভালো করে সিদ্ধ হয়েছে কিনা দেখি। হ্যাঁ, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে ভালো
এই নিড়িতে হবে,
হ্যাঁ,
রকমই, তো কোনো অসুবিধা নেই।
এই নিড়িতে নিয়ে কথা মারবা।
আর এভাবে কিন্তু ভর্তা বানিয়ে খেলে কিন্তু এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে, কিছু অন্য কিছু দরকার পড়বে না।
এই
আমরা
তো এভাবে ভালোভাবে আমি ভালো করে মিশিয়ে নেব।
ফাঁকা।
আর আমি একটু সরিষার তেল দেব, আগে ভালো করে মিশিয়ে নিই, তারপরে সরিষার তেলটা ঢেলে নিয়েছি।
আমরা সেই বরবটি করি।
দেখো সরিষার তেল দিয়ে দিলাম, ডিমগুলো মিশিয়ে দেবো ওর ভিতরে ভালোভাবে। এবারে আমি ভালোভাবে সব কিছু উপকরণগুলো মিশিয়ে নেব, আর মিশিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
ভালো আছে বলছে
এভাবে বানিয়ে বাড়িতে খেয়েও অবশ্যই ভালো লাগবে।
নেশা করছে।
আর শীতকালে গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা কিন্তু অসাধারণ একটা রেসিপি। তো আমার দেখো ভালো করে মাখানো হয়ে গেছে।
তুমি টক বেগুন খেয়ে তোমরা? টক বেগুন
তো আমার টেস্টটা কেমন হলো আমার ছেলেকে দিয়েই টেস্ট করালাম, ছেলে তো বলছে ভীষণ ভালো হয়েছে।
এটা হয়ে গিয়েছে।
কি করবে?
ও।
তো দেখো আমার হয়ে গেছে ভালো রকম বানানো রেসিপিটা। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো এখন দেখো গরম গরম ভাত নিয়ে নিলাম এক থালা ভরে, আর এখানে মুসুরির ডাল পাতলা করে, আর এখানে আলু টমেটো ডিম ভর্তা আর ধনে পাতা দিয়েছি, আর ডালের সাথে একটু ধনে পাতা দিয়েছি, কিন্তু টেস্টের জন্য ভালো লাগবে খেতে। অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে এইভাবে খেয়ে দেখো। সব দিন তো মাছ মাংস হয় না, তো এক আধ দিন এইভাবে নিরামিষ একটু খাওয়া ভালো, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর কি বলবো, সবাইকে টাটা, বাই বাই। আমি যখন খাবো তখন আমি লঙ্কাটা মিশিয়ে নিয়ে খাবো। আর পাশে থেকে সবাই, বাই, টাটা।